ভাবুন তো, ভোর ছয়টা বাজে, সূর্য ঠিক মতো ওঠেনি, অথচ ভোট কেন্দ্রের সামনে লাইন। শিশু, তরুণ, বৃদ্ধ সবাই দাঁড়িয়ে আছে একটিমাত্র অধিকার প্রয়োগের জন্য। বারোই ফেব্রুয়ারি আমাদের মাতৃভূমি বাংলাদেশে দেখেছে এক ইতিহাস। দীর্ঘ সতেরো বছর পর জোয়ান, বৃদ্ধ, ছেলে কিংবা মেয়ে, নারী, পুরুষ, বাবা মা, আবাল বৃদ্ধ বনিতা সবাই ছুটেছিল ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। নির্বাচন উপলক্ষে পুরো দেশে ছিল এক ঈদের আমেজ। চার দিন বন্ধ ছিল বাস, ট্রেন, লঞ্চ, যেভাবেই হোক বাড়ি ফেরার জন্য ছিল উপচে পড়া ভিড়। আইনশৃঙ্খলা বাহিনী, police, RAB, army, B G B, coastguard সবাই মাঠে নেমেছিল। প্রশাসনের সুদৃঢ় পদক্ষেপ মানুষ নিশ্চিন্তে ভোট দিতে পেরেছে। সারা দেশে কোথাও বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জেনজি কিংবা তরুণদের জন্য এটাই ছিল প্রথম ভোট। তাদের চোখে ছিল উত্তেজনা, মুখে ছিল গর্ব। ভোর ছয়টায় লাইন, হাসি মুখে কুশল বিনিময়। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ছুটে এসেছিল গ্রামে নির্বাচনে বাস্তব চিত্র তুলে ধরতে। শিশুরা বাবা মায়ের হাত ধরে এসেছে, কেউ অসুস্থ শরীর নিয়েও, কেউ বয়সের ভার সত্ত্বেও শুধু ভোট দিতে। কিছু বড় বড় দল অংশ নিয়েছে, যার মধ্যে ছিল বিএনপি, জামায়াত ইসলামী, খেলাফত মজলিস, এনসিপি কিংবা স্বতন্ত্র প্রার্থীরা। তবু দুই দলের মাঝেই ছিল বন্ধুত্বপূর্ণ আচরণ ও সহযোগিতার মনোভাব। আপনি যে দলেরই হন, হাসি মুখে কুশল বিনিময় ছিল সবার সাথে। আমি ছিলাম ফেনী জেলার ছাগলনাইয়ার হিসাছড়া গ্রামে। এখানকার আমেজ অসাধারণ। এই যেন নির্বাচন নয়, ভালোবাসার উৎসব। এই গ্রাম যেন পুরো দেশের মানুষের কাছে একটি উদাহরণ। বলতেই হয়, বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর নির্বাচন একটি নজির। ভালো লাগলে আমার ফেসবুকে পেজে লাইক দিবেন, কমেন্ট দিবেন, share করবেন, অনুভূতি জানান। আর যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনি আমার সাথে বাংলাদেশকেও ভালোবেসেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম এবং আদাব।